রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যাবে কি? আমার এক বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছে বলে দাবি করেছে, দলিল সহ উত্তর আশা করছি। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা যায়, স্বপ্নে দেখতে পারেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে স্বপ্নে দেখলো, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, সে সত্যিই দেখেছে। যে স্বপ্নের মধ্যে আমাকে দেখলো সে সত্যি দেখেছে। ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার আকার ধারণ করতে পারে না, আমার আকৃতি ধারণ করতে পারে না। কিন্তু যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে স্বপ্নে দেখেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইলের মধ্যে তার শারীরিক বৈশিষ্ট্য যেভাবে বর্ণনা করেছে সেভাবে যদি দেখে থাকেন তাহলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, অন্যথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই। বুঝে আসছে কিনা? বলে আমার পীর সাহেব হুজুরের ছবি এসে মানে স্বপ্নের মধ্যে দেখলাম হুজুর বলতেছে আমি আল্লাহর রাসূল, তাহলে কিন্তু এটা কি হবে না, রাসূলকে দেখেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ দেখে থাকেন এবং শামাইল অনুযায়ী যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য, শারীরিক বৈশিষ্ট্য যেভাবে বর্ণিত হয়েছে সেভাবে ঠিক থাকে, তাহলে সত্যিই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন। এই দেখার মাধ্যমে এক, শরীয়তের কোনো দলিল সাব্যস্ত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার মাধ্যমে শরীয়তের কোনো দলিল সাব্যস্ত হবে না, কোনো দুর্বল হাদিসকে সহিহ করার কোনো সুযোগ থাকবে না। এটা হলো এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার মাধ্যমে ব্যক্তির অতিরিক্ত কোনো ফজিলত সাব্যস্ত হবে না, বা জান্নাতের অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত হওয়ার কোনো সুযোগ এর মাধ্যমে সাব্যস্ত হবে না। বুঝে আসছে কিনা? যেটি সাব্যস্ত হবে সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার একটা কারামত, সম্মান, সে সম্মানিত হয়েছেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন। কিন্তু আপনার কাছে যদি কোনো ব্যক্তি এসে বলে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছি, আপনি অস্বীকার করার কোনো সুযোগ নেই, কারণ আপনি তো তার সাথে স্বপ্নে ছিলেন না, ঠিক না? আপনি তাকে এখন মিথ্যাবাদীও বলতে পারেন না, সত্যবাদীও বলতে পারেন না। তখন আপনি তাকে মিথ্যুকও বলবেন না, সত্যবাদীও বলবেন না। কিন্তু শরীয়তের দলিল এর মাধ্যমে কি হবে না, সাব্যস্ত হবে না। শরীয়তের দলিল এর মাধ্যমে সাব্যস্ত হবে না। আর একবার আমাদের এক বন্ধু, তিনি অনেক বড় ডাক্তার, মদিনাতে তিনি অনেক বড় ডাক্তার, তো তিনি আমাকে বললেন যে সাইফুল্লাহ ভাই, যে আমার পীর সাহেব হুজুর সরাসরি নিজে বলেছে, আমি নিজে শুনেছি, আমি সেখানে ছিলাম, যে হুজুর আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখেছেন। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি উঠে হুজুরকে বলেছে যে তোমাকে বাংলাদেশে পাঠালাম, বাংলাদেশের মানুষদেরকে মুরিদ বানাও এবং বাংলাদেশের মানুষের হেদায়েতের দায়িত্ব এখন থেকে তোমার উপর বর্তাই, মানে দায়িত্ব বর্তালাম, দায়িত্ব দিলাম।
এখন আপনি এটা কি বলবেন? আমি একটা বিরাট বিপাকে পড়ে গেলাম, ওই যে আপনাদের এই মাসালার মধ্যে পড়ে গিয়েছি, হ্যাঁ বলতে পারতেছি না, নাও বলতে পারতেছি না, ঠিক না, না বলার তো কোনো সরি কোনো ভিত্তি নেই আমার। তখন আমার মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা ইলহাম করে দিল একটা জিনিস মাথা, আমি অল্প আগে যেটা বলেছি, আমি বললাম যে হ্যাঁ পীর সাহেব তো দেখেছেন ঠিকই আছে, এখন এটাকে তার মানে বাংলাদেশে আলী ইবনে আবি তালেবের পক্ষ থেকে তাকে প্রেরণ করা হয়েছে, এটা প্রমাণ করতে হলে পীর সাহেবকে অবশ্যই দুইজন সাক্ষী নিয়ে আসতে হবে। যেহেতু শরীয়তের কোনো জিনিস প্রমাণিত হইতে হলে দুইজন সাক্ষী দরকার, অবশ্যই দুইজন সাক্ষী নিয়ে আসতে হবে যে তিনি স্বপ্নে দেখেছেন যে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা তাকে বাংলাদেশে পাঠিয়েছে। এবার তো আর কিছু বলতে পারে না, কারণ কিয়ামত পর্যন্ত দুইজন সাক্ষী স্বপ্নে নিয়ে আসতে পারবে না মিথ্যাবাদী ছাড়া। তখন বুঝতে পেরেছে যে এই স্বপ্নের দাবি আসলেই ডাহা মিথ্যা। এভাবেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন ওই বাতিলের উপর বুঝলেন না মাঝে মধ্যে সহযোগিতা করে। তো বুঝতে পেরেছি যে এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য ছাড়া কিছুই না। তো আপনারাও এই ধরনের একটা মানে কৌশলে মানে দেখবেন যে রাসূলকে স্বপ্নে দেখে এখন মানে নামাজ নাই, উজু নাই, রোজা নাই, গোসল নাই, কিচ্ছু নেই, এই লোকেই রাসূলকে স্বপ্নে দেখে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে এমন অনেককে দেখেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্তই দেখেছি, পাঁচ ওয়াক্তের মধ্যে পাঁচ ওয়াক্তই দেখেছি, বছরের পর বছর দেখে এসেছি মদিনাতুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে। কিন্তু তাদের কাছে তাদের কাছে শুনি নাই যে রাসূলকে স্বপ্নে দেখেছে, কিন্তু কোথাকার মানে খচ্চর মানে উজু গোসল কিচ্ছু নেই, তাহারাত পবিত্রতা কিচ্ছু নেই, এগুলো রাসূলকে দেখে যাচ্ছে। এই সমস্ত আসলে ডাহা মিথ্যা। কিন্তু বিপদ হচ্ছে আপনি অস্বীকার করারও সুযোগ নেই, এই বিপদ।